নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমে আজ আনন্দবাজার কাগজের একটা খবর আপনাদের পড়ে শোনাই। যারা যারা পড়েননি আরেকবার আমার সঙ্গে খবরটা শুনে নিন বা জেনে নিন, তারপর আমি খবরটা পর্যালোচনা করব। সেখানে আনন্দবাজার খবরের হেডলাইন হচ্ছে, নজরের চার রাজ্য, একসুর সোনিয়া ও অভিষেক। সেখানে বলা হচ্ছে, মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড, দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেস তথা বিরোধী শিবির ভালো ফল করলে জাতীয় রাজনীতির মোড় ঘুরে যাবে বলে মনে করেন সোনিয়া গান্ধী। কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া বলেছেন, আমার বিশ্বাস লোকসভা নির্বাচনের ধারা বজায় রেখে ভালো করতে পারলে জাতীয় রাজনীতির ভোল পাল্টে যাবে। একই সুর শোনা গিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। ডায়মন্ড হারবারের সাংসদের দাবি, তার হিসেবে বড়জোর আর এক বছর কেন্দ্রের মোদী সরকার টিকবে। অভিষেক যুক্তি হিসাবে যেটা বলেছেন, আগামী এক বছরের মধ্যে যেসব রাজ্যে নির্বাচন রয়েছে BJP সর্বত্র ধুয়ে মুছে যাবে, আর দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অসম বাদে বাকি সব রাজ্যে বিধানসভা ভোটে BJP র হার হবে। ফলে অভিষেক দিল্লি সাংবাদিকদের যেটা বলেছেন আলাপচারিতায়, একবার হারের ঢল নামতে শুরু করলে BJP বিরোধী হাওয়া তৈরি হবে, সাধারণ মানুষের মন থেকেও আর কি BJP সম্পর্কে যে ভয় আছে সেটা ধুয়ে মুছে যাবে, কেউ BJP র হারা নৌকায় থাকতে চাইবে না। তাহলে এইটা এই খবর। এবার চলুন আমরা পর্যালোচনা করে দেখি সত্যিই কি চারটে বিধানসভা নির্বাচনে হারলে BJP একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। প্রথমে দেখুন যেটা জায়গা, সেটা হচ্ছে চারটে বিধানসভা নির্বাচনে কি রেজাল্ট হবে এখনো পর্যন্ত জানা নেই। এরা বিরোধীরা দাবি করছে দুটো কারণে, যেহেতু মহারাষ্ট্র এবং হরিয়ানায় BJP ভালো ফল করেছে, কংগ্রেস ভালো ফল করেছে, কংগ্রেস জোট, তার নিরিখে এরা বলছে। তো সেখানে দাঁড়িয়ে তারা মনে করছে যে লোকসভা ভোটে তারা যেখানে শেষ করেছিলেন বিধানসভা ভোটে সেখান থেকে শুরু করবেন বা তার থেকে ভালো করবেন। আর ঝাড়খণ্ডে যেহেতু হেমন্ত সোরেন আবার জেল থেকে ফিরে এসেছেন, ফলে ঝাড়খণ্ড তাদের সহযোগীর কবজাতেই থাকবে। কিন্তু আমি জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি কি করে বলছেন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কারণ দিল্লিতে কিন্তু আমরা দেখলাম লোকসভার ভোটের রেজাল্ট বলছে আপ কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। সেখানে আমি জানি না দিল্লিতে উনি কি করে বলছেন, প্লাস ওগুলো তো এখনো জানা নেই। তো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কথা বলছেন বা উনি যে একটা প্রজেকশন দিয়েছেন, চলুন আমি এবার দেখি যে সত্যি যদি এই চারটে ভোটে খারাপ রেজাল্ট করে তাহলেই কি ফর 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 ফরাত আর কার গভর্নমেন্টটা ভেঙে যাবে? এবার এবং ওই যে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা জোট সঙ্গী আছে তারা বেরিয়ে যাবে, সেটা কি কতটা প্রাসঙ্গিক? এবার BJP দুজনের ওপর নির্ভরশীল এখনো পর্যন্ত সরকার গঠনের ক্ষেত্রে। BJP দুশো চল্লিশ প্লাস তাদের উপর সব থেকে বেশি নির্ভরশীল একটি হচ্ছে চন্দ্রবাবু নাইডুর পার্টি তেলুগু দেশম, আর একটা হচ্ছে Nitish Kumar. তাদের ষোলো এবং বারোটা সিট আছে। এই দুজনের ওপর ভর করে কিন্তু এই এনডিএ সরকার চলছে, এখনো পর্যন্ত কোনো রকম হিচ নেই। তো এই দুজন এখন যে জাতীয় রাজনীতির পরিস্থিতি, যদি খারাপ ফল BJP চারটে বিধানসভায় করে, এই দুজনের কি সঙ্গে সঙ্গে সমর্থন প্রত্যাহার করে নেবে বা ফেলে দেবে? যা জাতীয় রাজনীতি এবং যদি আমরা আঞ্চলিক রাজনীতির খবরাখবর রাখি তাহলে দেখতে পারবো যে অঙ্কটা বোধহয় এত সহজ নয়। কেন বলছি? আমরা এবার কি দেখলাম, ফোর্থ জুন এনডিএ সরকার ক্ষমতা আসার পর Chandrababu Naidu বা Nitish Kumar কেউ কিন্তু কোনো সময় ক্যাবিনেট পোস্ট নিয়ে বার্গেন করলেন না। মধ্যিখানে বলা হচ্ছিল যে এরা ক্যাবিনেট বার্থ, ভালো ক্যাবিনেট বার্থ চাই, সেগুলো না পারলে এরা মন্ত্রিসভায় যাবেন না, নানা রকম খবর আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছিল, কিন্তু সেটা কিন্তু একেবারেই নয়। দ্বিতীয়ত তারপরে যেটা হলো, আমরা কি দেখলাম, আমরা দেখলাম বলা হতে শুরু করলো যে ডেপুটি স্পিকার যদি Chandrababu Naidu না পায় তাহলে Chandrababu Naidu বিদ্রোহ ঘোষণা করবে, তাদের বিশাল BJP র ওপর চাপ সৃষ্টি করবে। আমরা দেখলাম সেটাও নয়, বরং বরং তারা অনেক বেশি Chandrababu Naidu এবং Nitish Kumar তাদের রাজ্যে বিভিন্ন ফান্ড নিয়ে যেতে উদ্যোগী হলেন। তাদের রাজ্যে গঠনের জন্য তারা উদ্যোগী হলেন বিভিন্ন ফান্ড নিয়ে যেতে, এবং তারা সেটা সক্ষম হলেন। এবারের বাজেটে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে প্রচুর কেন্দ্রীয় বরাদ দেওয়া হয়েছে, সে অমরাবতীকে সাজানোর জন্যই হোক বা বিহারে নানা রকম প্রকল্পে হোক, সে বন্যা থেকে শুরু করে নালন্দা, তার রাস্তা, সব কিছুতে বিহার এবং অন্ধ্র কিন্তু অগ্রাধিকার পেয়েছে। তো এই যেখানে তাদের অগ্রাধিকার, সেখানে দাঁড়িয়ে অন্ধ্রবাবু নাইডু অমরাবতীতে নতুন রাজধানী করতে চাইছেন অন্ধ্রে, যেহেতু অন্ধ্রের কোনো রাজধানী নেই, সেখানে অমরাবতীকে তিনি ঢেলে সাজাতে চাইছেন এবং সেখানে তার সেন্ট্রালের অ্যাসিস্ট্যান্স দরকার। একইভাবে পরের বছর কিন্তু, এই বছর পরের বছর ভোট কিন্তু বিহারেও, তো বিহারকেও Nitish Kumar চাইছেন যে বিহারকেও আর যে সমস্ত প্রতিশ্রুতি পূরণ করতে। তো এই অবস্থায় দাঁড়িয়ে Chandrababu Naidu এবং Nitish Kumar খারাপ ফল হলেই কি সঙ্গে সঙ্গে সমর্থন প্রত্যাহার করে নেবেন? আজকে এই দুই নেতা তাদের অতীতের ছায়া মাত্র, দুজনেরই বয়স কিন্তু সত্তর বছর পেরিয়ে গেছে এবং Nitish Kumar দীর্ঘ সময় একবার এদিক একবার ওদিক করে সেখানে তিনি পাল্টুরাম হিসাবেই নাম কিনেছেন। ফলে হঠাৎ করে আবার খারাপ ফল হলেই তিনি কি সঙ্গে সঙ্গে আর কি চল পালাট বলে পাল্টে যাবেন? না, পরে বিধানসভা পর্যন্ত তিনি নিঃসন্দেহে অপেক্ষা করবেন। কারণ বিধানসভায় Nitish Kumar কিন্তু কোনো সময় আবার জাতীয় রাজনীতিতে বড় পদ নয়, তিনি রাজ্য রাজনীতিতেই থাকতে চাইছেন। কারণ বারোটা আসন নিয়ে আর যাই হোক জাতীয় রাজনীতিতে পেছন থেকে কলকাঠি নাড়া যায় না মাত্র বারোটা আসন নিয়ে। নীতিশ সেটা খুব ভালো করে জানেন যে বারোটা আসন নিয়ে যায় না। বরং উনি যদি নিজের রাজ্যে আবার মুখ্যমন্ত্রী হিসাবে উনি ফিরে আসতে পারেন, সেটা ওনার কাছে আর একটা আর কি মুকুট যোগাবে এবং আগামী বিধানসভায় উনি বরং অনেক বেশি চাপ দেবেন, যেহেতু ওনাকে যাতে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে ভোটে যাওয়া হয়। এবারে BJP আশা করি এখন BJP র কাছে কোনো তাস নেই যে নীতিশকে মুখ্যমন্ত্রী না প্রজেক্ট করে যাবে। আপাতত সেটা এখনো পর্যন্ত নীতিশকেই এরা মেনে নেবে। যে যেমন এখনো পর্যন্ত মহারাষ্ট্রে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে সিন্ধেকে, একনাথ সিন্ধেকে সামনে রেখেই কিন্তু মহারাষ্ট্রে ভোটে যাবে হচ্ছে এনডিএ জোট। তো এই অবস্থায় Nitish Kumar কেন ভেঙে বেরোবেন? যে অবস্থায় সম্ভাবনা কিন্তু খুব কম, কারণ Nitish Kumar একবার যদি ভেঙে বেরিয়ে যান তাহলে উনি নিজেই জানেন ওনার রাজনৈতিকভাবে খুব একটা আর কি উনি আর টেনে নিয়ে যেতে পারবেন না। আর সেই আবারও বললাম যে সত্তর বছর হয়ে গেছে এবং ওনার শরীরও ভালো নেই, অনেক সময় উনি আর কি মাঝে মাঝে স্টেজে শোনা যাচ্ছে তিনি ভুলও বলছেন, সেটা বয়সজনিত কারণেই হতে পারে বা অন্য কোনো রোগ বা রোগ ভোগের কারণেও হতে পারে। ফলে নীতিশকে এবার বরঞ্চ ওখানে আবার নতুন পার্টি লঞ্চ করেছে প্রশান্ত কিশোর, জানি না সে বিধানসভা ভোটে লড়বে, সে কতটা লড়াই ছুড়ে দিতে পারবে। কিন্তু উল্টো দিকে এবারের নীতিশের প্রধান চ্যালেঞ্জার কিন্তু তেজস্বী যাদব। একটা সময় ঠিক হয়েছিল যে Nitish Kumar জাতীয় রাজনীতিতে চলে যাবে এবং তেজস্বী যাদব আরজেডির হয়ে মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু নীতিশ যখনই বুঝতে পারছেন তার ওপর চাপটা বাড়তে শুরু করলো এবং তেজস্বী যে কোনো সময় তাকে সুপারসিড করে যেতে পারে আরজেডি, যেটা শুরু হলো, নীতিশ কিন্তু আস্তে করে ঘুরে গেল আবার BJP র দিকে। ফলে নীতিশ আবার গেলেও ওখানে কিন্তু তার মুখ্যমন্ত্রী হওয়ার চান্স খুব কম। ওখানে এখন তেজস্বী যাদবকেই কিন্তু আর কি আরজেডি বা লালু প্রসাদ যাদব চান তার ছেলে সামনে চলে আসুক। এবার আসা যাক অন্ধ্রপ্রদেশের জায়গায় আমরা কি দেখছি। দেখুন, অন্ধ্রপ্রদেশে Chandrababu Naidu ক্ষমতায় এলেও এটা কিন্তু একটা জোট ক্ষমতায় এসেছে, জনসেনা, Chandrababu Naidu এবং BJP. এবং সেখানে এখনও কিন্তু সিঙ্গেল লার্জেস্ট পার্টি কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেখান সেখানে কিন্তু সিঙ্গেল লার্জেস্ট ভোট এখনো পর্যন্ত থার্টি নাইন পার্সেন্ট ভোট কিন্তু পেয়েছে তাদের বিরোধী শক্তি। সেখানে তিনটে দলে জোট হয়েছিল বলে তারা কিন্তু ক্ষমতায় এসেছে, নাহলে এখনও কিন্তু চন্দ্রবাবু নাইডুর ভোট শেয়ার হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট। তো সেখানে এবং Chandrababu Naidu কি একা সিদ্ধান্ত নিয়ে ভেঙে দিতে পারবেন, যেখানে BJP র ভোট শেয়ার ইলেভেন পার্সেন্টের উপর আছে? দ্বিতীয়ত, চন্দ্রবাবু নাইডুরও আমি বললাম সত্তর বছর বয়স হয়ে গেছে, সেখানে Chandrababu Naidu কিন্তু অনেক এখন তার প্রজেকশন হচ্ছে তার ছেলেকে নারা লোকেশকে সামনে তুলে আনা। সেখানে কিন্তু নারা লোকেশ জননেতা নয়, অনেক বেশি সে বরঞ্চ সংগঠনের নেতা, বিদেশ থেকে পড়াশোনা করেছে, শিক্ষিত ছেলে, সংগঠন দেখভাল করেন। সে তেজস্বী যাদব নয়, সে আরেকটা অরবিন্দ কেজরিওয়াল নয়। ফলে নারা লোকেশকে কিন্তু ওখানে চ্যালেঞ্জ জানাচ্ছেন, যদিও এখনো চন্দ্রবাবু নাইডুর জোট সঙ্গী পবন কল্যাণ জনসেনা, বরঞ্চ পবন কল্যাণের কিন্তু মাটি যথেষ্ট শক্ত, তিনি জনপ্রিয় অভিনেতা এবং তার পায়ের তলার মাটি অন্ধ্রপ্রদেশ জুড়েই তার কিন্তু ভালো জনসমর্থনের ভিত রয়েছে। ফলে BJP র সঙ্গে যদি সম্পর্ক ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু Chandrababu Naidu ওখানে তার সরকার সেখানে ডামাডোলে পড়ে যাবে ওখানে। ফলে এত সহজে যে এখানে হারলো আর Chandrababu Naidu সঙ্গে সঙ্গে শটান গিয়ে ইন্ডিয়া শিবিরে যোগ দিল, তাহলে বোধহয় এতটা সহজ নয়। এবং আরেকটা বিষয় আছে, সেখানে হচ্ছে চন্দ্র টিডিপিকে কংগ্রেসের সঙ্গে যাওয়াটা সেখানে কিন্তু অন্ধ্রপ্রদেশে অসুবিধা। কেন অন্ধ্রপ্রদেশের মানুষ মনে করে যে অন্ধ্রপ্রদেশ ভাগ হওয়ার পেছনে কংগ্রেস অন্যতম মদত রয়েছে, আজ এই কংগ্রেসের জন্যেই অন্ধ্রপ্রদেশ দ্বিখণ্ডিত হয়ে গেল। সেখানে আর কংগ্রেসের সঙ্গে জোট করা চন্দ্রবাবু নাইডুর কিন্তু অন্ধ্রের রাজনীতিতে খুব কঠিন। ফলে Chandrababu Naidu ষোলোটা আসন পেলেও রাজ্য রাজনীতিতে তাকে কিন্তু অনেক বেশি জোর দিতে হবে এবং যে সমস্ত প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন ওখানে মহিলাদের ক্ষেত্রে, ওখানে বেকারদের ক্ষেত্রে, ওখানে যুবকদের ক্ষেত্রে, ওখানে কৃষকদের নিয়ে, সেগুলোর জন্য কিন্তু ওনার সেন্ট্রাল অ্যালোকেশন দরকার। সেই সেন্ট্রাল অ্যালোকেশন কিন্তু ওনাকে Narendra Modi বা BJP থাকলে তার থেকেই পাওয়া সম্ভব। এবং হঠাৎ করে একটা সময় উনি আর কি বিশেষ প্যাকেজের দাবিতেই উনি বেরিয়ে এসেছিলেন সেখান থেকে এনডিএ ছেড়ে। আবার তিনি কিন্তু স্পেশাল প্যাকেজ না পেলেও বা স্পেশাল স্টেটাস না পেলেও প্রচুর কিন্তু উনি সাপোর্ট এবারের কেন্দ্রীয় বাজেট থেকে পেয়েছেন। তাই দেখুন, রাজনীতিতে ভোটে কে কখন কোন জায়গায় দাঁড়িয়ে কেউ জানে না। বিরোধীরা তাদের মতো প্রজেক্ট করছেন, Narendra Modi খুব দুর্বল হয়ে গেছেন। বিরোধীরা এখনো পর্যন্ত কংগ্রেস নিরানব্বইটা আসন পেয়ে ভাবছে তারা খুব শক্তিশালী হয়ে উঠেছে, বা তৃণমূল কংগ্রেস এখানে উনত্রিশটা আসন পেয়ে ভাবছে বিরোধী জোট খুব শক্তিশালী। তো তারা ভাবতেই পারেন, যে যার মতো করে পলিটিক্যাল পার্টি তো ভাববেই, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে চারটে স্টেটে, আমি আবারও বললাম দিল্লি নিয়ে প্রশ্ন আছে এবং অন্যান্য স্টেটগুলো এখনো পর্যন্ত তো ভোট অনেক দেরি আছে, অনেক পারমুটেশন কম্বিনেশন চলছে, যে হয়ে গেলেই যে সরকার পরপর পড়ে যাবে সেটা কিন্তু এখনো পর্যন্ত আঞ্চলিক রাজনীতির অঙ্ক কিন্তু সে কথা বলছে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।